বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা একটি কবরস্থানের জঙ্গল পরিষ্কার করতে আসছি ভাতগাও শিক্ষা নিকেতন উচ্চ বিদ্যালয়ের পূর্ব পাশে। আপনারা দেখতেছেন কবরস্থানটির জঙ্গলগুলো। আজকে আমরা এই জঙ্গলগুলো পরিষ্কার করব। আপনারা দেখতেছেন সমাজসেবা ফাউন্ডেশনের সদস্যগণ প্রস্তুতি নিচ্ছে এবং কাজের আগে সেক্রেটারি সাহেব কিছু কথা বলে আপনারা।
দিনের মতো আজকেও দ্বিতীয় নাম্বার গোরস্থান কাজ শুরু করতেছি। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, একটা শেয়ার একটা লাইক দিন।
সেক্রেটারি সাহেব কথা বলার পরেই আমরা কাজ অলরেডি কাজ শুরু করে দিয়েছে। আপনারা দেখতেছেন কাজ চলতেছে কবরস্থানের জঙ্গলগুলো পরিষ্কার করুন। আসলে আমরা প্রতিনিয়ত এই কাজগুলো করে থাকি। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন। আপনারা দেখতেছেন জঙ্গল কাটাকাটি শুরু, আপনারা দেখতেছেন কিভাবে কাটে, তারপরে আবার সাইডে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে আমাদের সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ। আমরা সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই কাজগুলো প্রতিনিয়ত করে থাকি। আসলে কবরস্থান সম্পর্কে কি আর বলি, কবরস্থানের জঙ্গল হলে হয়তো অনেক খারাপই দেখায়, তা আর যদি পরিষ্কার করার পরে কবরস্থানটি অনেক সুন্দর হয়। আর কবরস্থান সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই উত্তম, কারণ হাদিসেও আছে যে কবরস্থান সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ইমানের অঙ্গ, এবং হলো সেই সাথে কবরস্থান যেন ময়লা মুক্ত থাকে। সেই পরিপ্রেক্ষিতে আজকে আমরা এই কবরস্থানটি পরিষ্কার করতেছি। আসলে আমরা সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ করে থাকি। আপনারা এর আগেও দেখছেন যে আমরা রাস্তায় ভেঙে গেলে সেখানে মাটি কাটে ভরাট করে দিছি, রাস্তার দুই সাইডে জঙ্গল, সে জঙ্গলগুলোও পরিষ্কার করে দিছি। এই কবরস্থান পরিষ্কারকরণ এটাও একটি আমাদের সমাজসেবা ফাউন্ডেশনের একটি উদ্যোগ। তে আপনারা আরও দেখবেন সামনে হয়তো আরও অনেক সমাজসেবামূলক কাজ আছে, সেগুলোও করবো, ওগুলোও আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আসলে কবরস্থানটির কাজ প্রায় অর্ধেক হয়ে গেছে। আসলে পুরো ভিডিওটি তো দেখানো সম্ভব না, তাই ভিডিওটি কিছু কাটে শর্টকাট করে তৈরি করা। আপনারা দেখতেছেন যে কবরস্থানটি অর্ধেক প্রায় হয়ে গেছে, হয়তো বা কিছুক্ষণের মধ্যেই হয়তো বা শেষ হয়ে যাবে জঙ্গল পরিষ্কারকরণ। আমরা চেষ্টা করব অতি তাড়াতাড়ি কবরস্থানের জঙ্গলটি পরিষ্কার করা। আসলে আমাদের এখানে সবাই সারাদিন অনেক কাজে কামে ব্যস্ত থাকে, তারপরেও ব্যস্ততার মাঝেই আমরা প্রতিনিয়ত প্রতিদিন সকালে খুব সকালে এই সমাজসেবামূলক কাজগুলো করে থাকি। আপনারা আমাদের ভিডিওটি আবারও বলতেছি, আপনারা আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন, আপনারা আমাদের ভিডিওটি মাধ্যমে আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন, যাতে করে আমরা আরও ভালো ভিডিও তৈরি করতে পারি। এবং আপনাদের এলাকায় যদি এরকম কোনো কবরস্থান বা রাস্তার সাইডে জঙ্গল বা রাস্তা ভাঙে যেয়ে থাকে, তাহলে আপনারা আমাদের এই ভিডিওর কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা সেখানে যাই সেই কাজগুলো করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে সঙ্গে যোগাযোগ রাখবেন। আমাদের সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আরও অনেক সমাজসেবামূলক কাজ করে থাকি। আপনারা ইতিমধ্যে দেখেছেন, এখানে দেখতেছেন আমাদের মফিজ চাচা একবার জঙ্গলের মাঝে ঢুকে যেয়ে কাজ করতেছে। আসলে তিনি বেশি জঙ্গলে ঢুকে কাজ করাই পছন্দ করেন। আমাদের আর এক ভাই দেলোয়ার চাচা, তিনিও অনেক পরিশ্রম করেন, তারপরেও পরিশ্রমের পরেও আমাদের সঙ্গে সময় দেন। তারপরে আমাদের একজন ফজলুর রহমান, তিনি হলো বেকারি ব্যবসায়ী, তিনিও আমাদের কাজে সময় দেন শত ব্যস্ততার মাঝেও। এবং আমাদের আর এক সদস্য আরিফুল ইসলাম আরিফ, তিনিও ব্যবসা করেন, সে ব্যবসার ফাঁকে আমাদের সকাল করে সময় দেন। আসলে অনেকেই আছে, যেমন আমাদের সদস্য রশিদুল ইসলাম নুরনবী, আমি নিজে সভাপতি, আমি নিজেও কাজ করি। আসলে আপনারা দেখতেছেন জঙ্গলগুলো কত বড় বড়। আসলে এই জঙ্গলগুলো কবরস্থানে এত বড় জঙ্গল থাকাটা ঠিক নয়, কারণ কবরস্থান পরিষ্কার পরিচ্ছন্ন থাকাই ভালো। আসলে আমরা এই জঙ্গলগুলি পরিষ্কার করে দিয়ে কবরস্থানটি সুন্দর যেন থাকে সেই ব্যবস্থা করে দিব। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রতিনিয়ত এই কাজগুলো করতে পারি। ফাউন্ডেশনের নুরনবী ইসলাম, তিনিও অনেক কাজ করে থাকেন শত ব্যস্ততার মাঝেও।
আমাদের সংগঠনে যারা আছে আসলে সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত এবং কাজে ব্যস্ততায় থাকে। তারপরেও শত ব্যস্ততার মাঝেও এই সমাজসেবা ফাউন্ডেশনের কাজগুলো আমরা করে থাকি। আসলে আপনারা হয়তো আপনারা আমাদের অনেক ভিডিওই দেখেন। আসলে আপনারা আমাদের ভিডিওটি দেখেন বিধায় আমরা এই ভিডিওগুলো তৈরি করি। দেখতেছেন সমাজসেবা ফাউন্ডেশনের সেক্রেটারি সাইফুল ইসলাম, তিনিও কাজ করতেছেন। মফিজ চাচা তো একবার জঙ্গলের মাঝে ঢুকে জঙ্গল কাটার কাজ করতেছেন। আসলে এখানে জঙ্গল পরিষ্কার করাটাই হলো আসল উদ্দেশ্য। আমরা কবরস্থানটি পরিষ্কার করে তারপরে এখান থেকে যাব। আর কিছুক্ষণের মধ্যে হয়তো আপনারা দেখবেন যে কাজটি শেষ হয়ে যাবে এবং হলো কবরস্থানটি দেখাবো আপনাদের, আসলে কাটার পরে কত সুন্দর বা কেমন লাগে সেটিও দেখাবো। কাটা কবরস্থানের জঙ্গলগুলো কাটার শেষে আপনারা দেখতেছেন এখন একটি বড় জঙ্গল কাটে, এখন এই সেটি টানা হবে। আপনারা দেখবেন ভিডিওটি। আসলে এগুলা জঙ্গল কাটার পরে অনেক কষ্ট করে টাইনে বের করতে হয়, কারণ এইগুলো কবরস্থানে হয়তো বা জঙ্গল পরিষ্কার করা হয় না, কিন্তু আমরা আসলে নিজের উদ্যোগে সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই কাজগুলো করে দিচ্ছি, যাতে যেন এলাকা বা ইউনিয়নের কবরস্থানগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সেই পরিপ্রেক্ষিতেই আমরা এই কাজগুলো করে থাকি। আমরা আর কিছুক্ষণের মধ্যে কাজটি আপনারা দেখতেছেন কবরস্থানটি জঙ্গল পরিষ্কারের পর কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন। এই বলে আজকে আমরা এখানে কাজ শেষ করলাম। আল্লাহ হাফেজ।